শেষ হয়েছিল, এখান থেকে আবার শুরু করে।
জি, মানে যতটুকু গেছিল এরপর থেকে।
হুম, যেটা হয়েছে রেকর্ড হয়ে গেছে ইনশাল্লাহ। এখন আবার দ্বিতীয় ধাপে হবে, দ্বিতীয় পর্ব।
আচ্ছা, তো আমাদের তওবার তিন নম্বর পুরস্কার, আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ তাআলা এমন জায়গা থেকে আমাদের জন্য রিজিকের ফয়সালা, রিজিকের ব্যবস্থা করে দিবেন যে বান্দা কোনোদিন চিন্তাও করতে পারে নাই যে এমন জায়গা থেকে রিজিক আসতে পারে, এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা হতে পারে। আর চার নম্বর পুরস্কার আল্লাহ তাআলা কুরআনের মধ্যে বলেন, ওমা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। আল্লাহ তাআলা এই তওবাকারী যারা মাফ চাইবে, ইস্তিগফার করবে, আল্লাহ তাআলা তাদেরকে কোনো ধরনের আযাব আল্লাহ তাআলা তাদেরকে দিবেন না। সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলা তওবাকারী ব্যক্তিদেরকে মুস্তাজাবুদ দাওয়া হিসেবে কবুল করবেন। আর মুস্তাজাবুদ দাওয়া কি জিনিস, আমরা যারা আহ আলেম ওলামা আসলে তাদের কাছে এটা তাফসীর ব্যাখ্যার আসলে প্রয়োজন হয় না। তবে তারপরেও যারা আমরা বিভিন্ন জায়গা থেকে দেখতেছি, শুনতেছি, তাদের জন্য বলা দরকার যে মুস্তাজাবুদ দাওয়া এমন একটা জিনিস যে যখন বান্দা আল্লাহ তাআলার কাছে এই ইস্তিগফার করে, তওবা করে, আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইবে, কোনো কিছু বিষয়ে আরজি পেশ করবে, আল্লাহ তাআলার কাছে যে কোনো বিষয়ে চাইবে, আল্লাহ তাআলার কাছে চাইতে দেরি হবে, কিন্তু আল্লাহ তাআলা ওই জিনিসটা দিতে দেরি হবে। এই হলো মোটামুটি তওবার আর ইস্তিগফারের পুরস্কার আর ফজিলত এবং লাভ। এজন্যই আমরা যারা অবসর থাকবো, সুযোগ পাবো, সুযোগ যখন মিলবে তখন আমরা তওবার একটা আমলও জারি রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি তওবা করার মতো তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আমার যে মূল মূল আলোচ্য বিষয় জান্নাত জাহান্নাম সম্পর্কে, সেদিকে আমি ইনশাআল্লাহ ফিরে যাচ্ছি।
আমিন।
আমাদের যত ইবাদত করতেছি, যত ইবাদত আছে, নফল থেকে নিয়ে ফরজ পর্যন্ত যত আমাল আমরা করি, করতেছি বা করব, এই সবগুলো আমল, এই সবগুলো নেকির কাজ একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র একটা নিয়তেই করি যে যাতে করে পরকালে শান্তির ফয়সালা হয়, শান্তির জন্য করি, মুক্তির লাভে মুক্তির আশাই করি যে আমরা পরকালে এই আমল করলে জান্নাতে যেতে পারবো, মুক্তি লাভ করব। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, তো সেই আশা যেহেতু আমাদের আছে, সেই জান্নাত আমাদের যেহেতু তামান্না, জান্নাত যেহেতু আমাদের আরজু, সেই জান্নাতটা কেমন, জান্নাতের ব্যাখ্যা বিশ্লেষণ কি, এবং জাহান্নামের কঠিন ভয়ানক আযাব কি কি হতে পারে বা কি ধরনের আযাব আল্লাহ তাআলা রাখছেন, এবং জান্নাতের মধ্যে কি ধরনের শান্তি, কি ধরনের নিয়ামত, নাজ নিয়ামত দ্বারা ভরপুর করে রেখেছেন জান্নাতকে, সেই জান্নাত নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। প্রথমে আমি জান্নাতকে নিয়ে আলোচনা করব, যেহেতু রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বলেছেন যে আসিরু ওয়ালা তুআসিরু বাশশিরু ওয়ালা তুবাশশিরু, তোমরা সুসংবাদ দাও, দুঃসংবাদ দিও না। আসান করো, সহজ করো, কিন্তু কঠিন করিও না। তো যেহেতু বিশ্বনবী হাদিসের মধ্যে বলছেন যে বাশশিরু, সুসংবাদ দাও, খুশ খবরই দাও, তাদেরকে এমন ভালো ভালো খবর দাও, সেই সেই সুবাদে লক্ষ্য করে, সেই দিকে লক্ষ্য করে ইনশাল্লাহ আমি সুসংবাদ সমূহ গুলোকে আগে ইনশাল্লাহ আগে আলোচনা করব, জান্নাতকে নিয়ে আগে ইনশাল্লাহ আলোচনা করব, তারপরে আমি জাহান্নামের দিকে ফিরে যাব। প্রথমে আসি জান্নাত। জান্নাতে যাওয়ার পর আমরা দুনিয়াতে থাকাকালীন যে জান্নাত বাড়িঘর আমরা তৈরি করি, যদি কাহারও কয়েকটা বাড়িঘর থাকে তাহলে সেই কয়েকটা বাড়িঘরের বিভিন্ন ধরনের নাম দেয়। কত ধরনের নাম আছে বিল্ডিং এর আমরা, যে সাগরিকা, তারপরে অমুক ভিলা, এ ধরনের অনেক সুন্দর সুন্দর যে ভুইয়া ভিলা, চৌধুরী ভিলা, এমন এমন নাম দেয়। তো আল্লাহ তাআলাও যে আমাদের নিয়ামত স্বরূপ জান্নাতের মধ্যে এত বড় অশেষ নিয়ামত যে রাখছেন, সেই জান্নাতেরও অনেকগুলা নাম আছে। জান্নাতের আল্লাহ তাআলা এক একটা জান্নাতের একটা নাম রেখেছেন। তো আমি প্রথমেই সেই জান্নাতের নামগুলো ইনশাআল্লাহ আলোচনা করব। প্রথমেই হলো সবচেয়ে যে জান্নাত, যে জান্নাতের তামান্না, যে জান্নাতের আশা সবাই করে, জান্নাতুল ফেরদাউস। আমরা যে সময় নামাজ পড়ি বা যে সময় আল্লাহ তাআলার কাছে কাকুতি মিনতি করি, যখনই আল্লাহ তাআলার কাছে চাই তখনই আমাদের একটাই চাওয়া থাকে, হে আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করিয়া। এজন্যই জান্নাতুল ফেরদাউস এমন বিশেষ একটা জান্নাত। অনেক যে জান্নাত সম্পর্কে আমরা সবসময় আল্লাহ তাআলার কাছে চাই যে আল্লাহ আমাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। তো জান্নাত সমূহ কয়টি? এই জান্নাত গবেষণার মধ্যে পাওয়া যায় যে জান্নাত প্রাথমিকভাবে সাতটি পাওয়া যায় জান্নাতের নাম। এর মধ্যে একটাই হলো জান্নাতুল ফেরদাউস, যেটা সবচেয়ে বড় জান্নাত। দুই নাম্বার দারুস সালাম, শান্তির ঘর, যেখানে গেলে ওটু ফ্রিজিং এমন এসি ঘর, যেখানে গেলে শুধু শান্তি আর শান্তি। তিন নাম্বার দারুল খুলদ, চার নাম্বার দারুল মাকাম, পাঁচ নাম্বার জান্নাতুল মাওয়া, ছয় নাম্বার জান্নাতুল আদন, সাত নাম্বার জান্নাতুল করার। এই সাতটা পাওয়া যায় জান্নাতের নাম। এর মধ্যে আর একটা আছে যে আমরা একটু পরে ইনশাল্লাহ সেটা আলোচনা